Rajshahi র গোদাগাড়ীতে ব্যালটে সিল মেরে ভোট দেওয়ার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ছড়িয়ে দেওয়ার ঘটনায় হামিম হোসেনকে আটক করেছে police. বুধবার জেলা প্রশাসক শামীম আহমেদ এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি উপজেলার দেওপাড়া ইউনিয়নের মণিগ্রামের একটি কেন্দ্রে দোয়াত কলম প্রতীকের চেয়ারম্যান প্রার্থী বেলাল উদ্দিন সোহেলের দোয়াত কলম মার্কাসহ পছন্দের প্রার্থীকে প্রতীকে সিল মারেন। সে ভিডিও নিজের ফেসবুক আইডিতে ছড়িয়ে দেন। উনপঞ্চাশ সেকেন্ডের ওই ভিডিওতে দেখা যায় তিনি চেয়ারম্যান, তিনটি মহিলা ভাইস চেয়ারম্যান ও তিনটি ভাইস চেয়ারম্যানের ব্যালটে এক যুবক সিল মারছেন।
তাকে আনা হয়েছে, তাকে জিজ্ঞাসাবাদ করা হবে, পরবর্তী যে আইনগত ব্যবস্থা সেটি গ্রহণ করা হবে। এখানে আমাদের police সুপার মহোদয় আছেন, তিনিও বিস্তারিত বলবেন যে আইনগত কোন বিষয়টি হবে। আর যেটি দেখেছেন প্রাথমিকভাবে তার সাথে কথা বলে যেটি জানা গিয়েছে যে তিনি ভোট দিতে গিয়েছেন, তার সাথে তার আরো একজন বন্ধু গিয়েছেন, তখন তার বন্ধুর ভোটটাও তাকে বলেছে যে একসাথে আপনিও তুমিও ব্যালটে সিলটা দিয়ে দাও। আর কৌতূহলবশত তিনি যে প্রার্থীকে ভোট দিয়েছেন তিনি যাতে তার কাছে তার আরো গ্রহণযোগ্যতা হয়, বিশ্বাসযোগ্যতা হয়, সেই কৌতূহল থেকে তিনি ভিডিও করেছেন, এমনটি তার বক্তব্য। কিন্তু আমরা এই বক্তব্যে স্থির নই, এটি অবশ্যই অধিকতর তদন্ত হবে এবং তদন্ত করে যে আইনগত ব্যবস্থা সেটি কঠোরভাবে গ্রহণ করা হবে।
ও যেভাবে বলছে যে কিউরিসিটি থেকে, এটি নাও হতে পারে, এর পিছনে অন্য কোনো উদ্দেশ্য থাকতে পারে। এত সুন্দর ভোট হয়েছে, এই ভোটকে বিতর্কিত করার কোনো উদ্দেশ্য আর রয়েছে কিনা সেটি আমরা পরবর্তীতে জিজ্ঞাসাবাদ করে তদন্ত করে পরবর্তী আইন আইনানুগ ব্যবস্থাটা আমরা নিব।
স্বাস্থ্যকর অল টাইম ফ্যামিলি কেক, সব সময় অল টাইম হেলদি লাইফ।